অল বেঙ্গল আর্ট সোসাইটির উদ্যোগে ঝাড়গ্রামের লায়ন্স মডেল স্কুলে অনুষ্ঠিত হল অঙ্কন রত্ন অন্বেষণ প্রতিযোগিতা। প্রতিযোগিতায় প্রায় পাঁচ শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে তাদের শিল্পসত্তার পরিচয় দেয়। সংস্থার জেলা কনভেনার চিরঞ্জীব মণ্ডল জানান, চলতি বছরে ঝাড়গ্রাম জেলা জুড়ে বারো শতাধিক ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। জেলার নয়াগ্রাম, গোপীবল্লভপুর, তপসিয়া, মানিকপাড়া, লোধাশুলি, পাতিনা সহ ঝাড়গ্রাম শহরের বিভিন্ন স্কুল ও এলাকার ছাত্রছাত্রীদের অংশগ্রহণ ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। উল্লেখ্য, এবছর সংস্থার অঙ্কন রত্ন অন্বেষণ প্রতিযোগিতার এটি নবম বর্ষ। শিশুদের সৃজনশীলতা ও শিল্পচর্চার বিকাশে এই ধরনের প্রতিযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে মত আয়োজকদের।
আজকে অল বেঙ্গল আর্ট সোসাইটির যে অঙ্কনরত্ন অন্বেষণ প্রতিযোগিতা, সেটা আমরা ঝাড়গ্রামের লায়ন্স মডেল স্কুলে আজকে অনুষ্ঠিত করেছিলাম। এখানে আমাদের মোটামুটি পাঁচশোরও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এবং আমাদের আরও যে বাকি জায়গাগুলো রয়েছে, গোপীবল্লভপুর, নয়াগ্রাম, তপসিয়া, বেলপাহাড়ি, শিলদা, মানিকপাড়া, সবগুলোতেই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আজকে অল বেঙ্গল আর্ট সোসাইটি দু হাজার ষোলো থেকে তার যাত্রা শুরু করে আজকে নবম বর্ষে আমরা উপনীত। এটা আমাদের ব্লক স্তরের প্রতিযোগিতা, এরপরে জেলা স্তর আছে, তারপরে রাজ্য স্তর, তারপরে ইন্টারন্যাশনাল যে আমাদের কম্পিটিশান হয় সেটা মার্চ মাসে অনুষ্ঠিত হবে।
ঊনপঞ্চাশ বছরে পদার্পণকারী সুবর্ণ জয়ন্তীর পথে থাকা কেশিয়াড়ি বিমলেশ্বর টিউটোরিয়াল হোম স্থাপিত উনিশশো সাতাত্তর। নতুন শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। এখানে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বিষয় এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর কলা বিভাগের সমস্ত বিষয়ে সুদক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর তত্ত্বাবধানে শিক্ষা দেওয়া হয়। ছাত্রছাত্রীদের মনোযোগ সহকারে শিক্ষা প্রদান, প্রতি ক্লাসের বিষয়ভিত্তিক পাঠদান, মাসিক ক্লাস টেস্টের ব্যবস্থা এবং বিনামূল্যে কম্পিউটার শিক্ষার সুবিধা প্রদান আমাদের বিশেষত্ব। আসন সংখ্যা সীমিত, তাই অমল কুমার মাইতি অর্থাৎ কালু স্যারের সঙ্গে অবিলম্বে যোগাযোগ করুন। আমাদের phone number nine six zero nine three nine seven three one five অথবা nine seven three two six eight five nine six one. নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.